আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের পর্বে হাজির হয়েছে সুস্বাদু একটি মিষ্টি recipe নিয়ে। এই রেসিপিটা বানানোর বাড়তি কোনো ঝামেলা নেই, ঘরে থাকা কয়েকটি উপকরণে এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়। এই মিষ্টিটা খেতে খুবই সুন্দর হয়। চলুন রেসিপিটা শুরু কর। মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আর ঘিটা ভালো করে গরম হয়ে আসলে ওতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার সুজিটাকে আমি লো ফ্লেমে হালকাভাবে ভেজে নেব। সুজিটা খুব বেশি ভাজবো না, আমি হালকাভাবে সুজিটাকে ভেজে নেব। সুজিটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা। ময়দাটা দিয়েও আমি হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওই কাপে মেপে এক কাপ জল। এবার ভালো করে একটি ডো তৈরি করে নেব। যে কাপে মেপে আপনি সুজি দেবেন সেই কাপে মেপেই কিন্তু তার ডবল জল দেবেন। দেখুন আমার ডোটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে আসছে। যেহেতু এটাতে সুজি আর ময়দার ব্যবহার করেছি তাই ডোটা তৈরি হতে বেশি সময় লাগবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আর এক চামচ ঘি। এবার ঘি দেওয়ার কারণে আমার প্যানের গায়ে লেগে যাবে না, খুব সহজেই ডোটা একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। এখন ডোটা একদম আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার ডোটাকে আমি গরম থাকা অবস্থায় হাতে একটু ঘি নিয়ে ভালো করে মথতে থাকবো যতক্ষণ না ডোটা স্মুথ হয়। এভাবে গরম থাকা অবস্থাতে কিন্তু কাজটা করতে হবে, না হলে সুজিটা শক্ত হয়ে যাবে। দেখুন ডোটা একদম আমার তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবার ভালোভাবে আমি মথে নেব। আমার একদম ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিট। এই দশ মিনিটে আমি চলুন চিনি সিরাপটা তৈরি করে নিই। চিনি সিরাপ বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ জল আর তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার ভালোভাবে ফুটিয়ে আমি একটি সিরাপ তৈরি করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি একটি এলাচ। এখানে আমি কোনো রকম এক তার বা দুই তারের সিরাপ তৈরি করব না, জাস্ট একটু চ্যাটচ্যাটে ভাব আসলে আমি এটাকে নামিয়ে নেব।
আমার সিরাপটা একদমই তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে ডোটাকে আমি আরেকটু মথে নেব। মথে নেওয়া হয়ে গেছে। এবার একটি বেলুন চাকিতে আমি বেলুন চাকিতে আমি এখানে ঘি মাখিয়ে মিষ্টিগুলো বেলে নেব। এখানে আমি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করব না, মিডিয়াম সাইজে আমি বেলে নেব। দেখুন আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটি ছুরির গায়েও ঘি মাখিয়ে আমি মিষ্টিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো সাইজের কেটে নিতে পারেন। এভাবে আমি মিষ্টিগুলোকে কেটে নিচ্ছি। দেখুন সবগুলো মিষ্টি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে একদম হাই হিটে তেলটা গরম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাও আমি হাই রেখেছি। এবার আমি ভালোভাবে মিষ্টিগুলোকে ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই করে রাখতে হবে, না হলে কিন্তু লো বা মিডিয়ামে ভাজলে মিষ্টিগুলো ফেটে যাবে। যেহেতু এগুলো সুজি মিষ্টি, সেজন্য গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রাখতে হবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিনি সিরাপের মধ্যে। একইভাবে বাকিগুলোকেও আমি ভেজে নেব। বাকিগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে, আবারও দিয়ে দিচ্ছি চিনি সিরাপের মধ্যে। এইভাবেই আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন কতটা মিষ্টিটা নরম তুলতুলে হয়েছে আর ভেতর থেকে অনেকটাই রসালো হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন আর একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।